প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাকর নবীজি বয়ান ফরমায়, উগ্গা হাদিস আছে দে, আল্লাহ পাকর নবীজি ফরমাদ্দে, আয় আমার উম্মত, আঁর উম্মতর বয়স যখন 80 ফারাই যাগই, মাতাইয়ুম অনরারে, হত? বড় গরি। 80। উম্মতর বয়স যখন 80 ফারাই যাগই, আল্লায় ফেরেশতা অলরে হই দে দে, আঁর বন্দায় যদি নেক আমল গরে দে অইলে লেকিবে, বদ আমল গরিলে ন লেকিবে, অনর নাম আসিরুল্লাহ, আমিনুল্লাহ। অন অইলদে কি আঁই আল্লাহর কয়েদি, আমি আল্লাহ জমিনর মধ্যে তারারে হায়াতরে বাড়াই দিয়েরে জমিনত, জমিনর জেলখানাত বন্দি গরি রাই দি, নেক আমল গরিলে লেকিবে, বদ আমল গরিলে ন লেকিবে। বড় গরি হন না সুবহানাল্লাহ। তা দেখতে লাগবেন না, আল্লাহ বন্দারে কেন গরি দেখ ফারে। এন্ডিল্লা উগ্গা হাদিস আছে। এটা 80 বছর পর কি মানুষ যাই ন ফারে তো? 65, 70। রসুল পাকে ফরমাদ্দে আঁর উম্মতর হায়াত 60 থেকে 60, 65-র ভিতরে বেগ্গুন গই যাইয়েরে মরি যাইবো। ইয়ার এক্কে যাইবো দিন শতে পাঁচজন। না তো না শতে? আর কোন এটা যাইবো? 60 65 ভিতরে শেষ। এ রসুল পাকে কয় কি? রসুলর হতা গলত অইবো? হায়াত হদ্দুর অইয়ে ফান লাগের, আর কি আছে ফান লাগের, আজি এক্কান এক্কান গুলোটান মারা ফরিবো প্রত্যেক জনত্তুন। হাত্তু কি অইয়ে, এক্কান হিসাব গরিবেন। হতা বুঝো না ন বুঝো? 60 যদি ফারাই গিয়ে দে, অ ভাই, মসজিদ বাদে রাস্তার গিন ধরন ঠিক ন, রাস্তার গিন বাদ দিয়া ফরিবো। আইজো তা গিয়ে রকমারি খারাপ লেনদেনত, সুদি লেনদেনত, খারাপ গল্প, আড্ডা, গীবত, সমালোচনাত বিজি, ব্যস্ত, টিভি, 24 ঘন্টা টিভি, টিভি। বড় বিয়ারাম। জোয়ান অলরে ফাইয়ে দে মোবাইলে, বুড়া অলরে ফাইয়ে দে টিভি। হদে কেন গইত্তাম ভাই, কিছু গম ন লাগে, টিভি অইলে চাই দেরি। কিছু গম ন লাগে, জিকির ন দেখে, কোরআন শরীফ ন দেখে, কলিমা ন দেখে, এবাদত ন দেখে, মসজিদ ন দেখে, কিছু গম ন লাগে। যাগই দে টিভি, এনে টিভি। আমরা সাত ধরনের যাইবল্লা মানা ন গরি। নাস্তাল্লা যন। প্রয়োজন সারিবল্লা হাজার বার যন। এবং আগরি সংবাদর নাম দিয়েরে, সংবাদ ফুনি এন্ডিল্লা বাহানা দিয়েরে, সংবাদ ফুননর বাহানা দি, মাইয়াফুয়ার সিনা চন, মাইয়াফুয়ার চেহারা চন, মাইয়াফুয়ার বডি চন, শরীয়তে জায়েজ দিবো? মাতো না বাবা, জায়েজ দিবো না? কে বই চাইলে? রসুলে হদ্দে টাইম শেষ, 60 হইতে 65 হইতে 60 যাইবা গই। ইন বাদ দো, এক্কানা লাইনে যও গই, মসজিদ ধরো, এতেকাফ থাকিতে হইলে ন থাকে। খতম তারাবি ফইত্তে হইলে বেগ্গুন তো উতানি শুরু অই যাবে। হদে মারে এতক্ষণ কেন গরি দিয়ে দেখলাম খতম তারাবি। মুসলমান, ফাক্কা মুসলমান। খতম তারা কোরআন শরীফ ফুনিবল্লা মনে ন চা। আল্লাহু আকবার। ও ভাই, ও বন্ধু, অনরারে হইদ্দে, পয়গম্বর বয়ান ফরমার। قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، ألف حرف ولام حرف وميم حرف. পয়গম্বর ফরমাদ্দে, উম্মত, কোরআন শরীফ ফরিলে যে সওয়াব, ফুনিলে সওয়াব। মাতিবেন আল্লাহ, কোরআন শরীফ ফরিলে যে সওয়াব, ফুনিলে, বড় গরি মাতো, ফরিলে যে সওয়াব, ফুনিলে। হদে মসজিদত ন যাইয়ুম দে বছর রমজানত। কিয়া? হদে রে, আবাজ দুয়া ঠিক অইয়ে বলে। মাতর না, কি ঠিক অইয়ে দে? উন আজরাইল গইল্লে বানাইয়ে মসজিদত। আবাজ ঠিক অইয়ে দে, কি গইল্লে দে? মসজিদত ন যাইবো হদ্দা। আবাজ দুয়া ঠিক অইয়ে বলে, আঁই ন যাইয়ুম মসজিদত। মুসলমান কিভাবে ধর্মত্তুন ফিছে? আবাজ দুয়া ঠিক অইয়ে দে মসজিদত ন যা। অবা সভাপতি সাব, সেক্রেটারি সাব, এক্কানা কোরআন শরীফ ফুনতে মনে হদ্দে, গলা সুন্দর ন অইলে ন গই। দুয়া আবাজ সেপটিক গরো চাই, তিন্না আবাজ সেপটিক গরো চাই। অদিন হতা আর ন হইছি না, আর বিষয় কি? আঁর তো সভাপতি কোরআন লই ফেলা। আবাজ ঠিক গরি আঁরে 2 ঘন্টা মসজিদত বাঁধি রাই ন ফারিবি। এন্ডিল্লা ফাক্কা সভাপতি আছে না নাই? হবা না মাতো কা কইতে অনারা? এন্ডিল্লা ফাক্কা ফুক্কা সভাপতি, সেক্রেটারি আছে না নাই? ইন আঁরে বিরক্ত গরি ফেলাই, আঁই ন থাইক্কুম আর মসজিদত। তোরা তো সভাপতির ফত্তান লই ফেলা। ইন আঁই ন ফাইজ্জুম, আঁরে মসজিদত এন গরি বাঁধি রাই ন ফারিবি তোরা। এন হদ্দে। ও ভাই, পয়গম্বর বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: من شغله القرآن عن ذكري ومسألتي أعطيته أفضل ما أعطي السائلين. ও আমার উম্মত, যে মানুষর ব্যস্ততা কোরআন শরীফর লই, কোরআন শরীফ ফরের অথবা হনকিয়ে ফরের দে ফনের, অথবা কোরআন শরীফ তেলাওয়াতর মধ্যে নমাজত ফনের। গত 2 দিন আগে আঁই চকরিয়া যাই, শুক্রবার গিয়ে দে নয় না, আঁর ফোয়ারে হইদ্দে, বড় বড় ফুত, টাইম মানে এনে যার গইতে। শুক্রবারে সূরাতুল কাহাফ বেশি ডঁর ইবাদত। আঁই ন ফরির, ফোয়ারে ফ্যামিলি আছে। তুই সূরা কাহাফ ফরো, বড় বড় আওয়াজে, গাড়ির মধ্যে তেলাওয়াত চলক, আঁরা বেগ্গুনে সওয়াব ফাই। আঁরা আওয়াজ টাওয়াজ বন্ধ গরি দি, গল্প আড্ডা বন্ধ গরি দি, ডেমুশিয়াত্তুন শুরু অই স্টেশনত্তুন চকরিয়া টাউনত ঢুকিবার আগে আগে 12-14 পৃষ্ঠার সূরা কাহাফ শেষ অইয়ে, ও মুখস্থ ফরি ফেলাইয়ে। সূরা কাহাফ ফন্নি, সওয়াব ফাইয়ে নে ন ফায়? ফরিলে সওয়াব যিয়ান ফাইতাম, ফোয়ারে ফরাত দিয়ে দে, সওয়াব ইয়ান ফাইয়ে নে? অনে আঁর মুসলমান নয় নে? অনত্তু আগ্রহ ইয়ান থাআ ন ফরিবো নে? কোরআন ফুননর চাহিদা ইয়ান থাআ ন ফরিবো নে? গান ফুনিলে তা গরি থাইকতারন রাইতভর। হ্যাঁ?
মাইয়া নাচের বুলি হইলে তো ফুরা রাইতর ঘুম হারাম গরি দিতে। কোরআন শরীফ ফরিবার লাগে না, আরজু দিলর মধ্যে সৃষ্টি গরি ন ফারো। পয়গম্বর ফরমাদ্দে, من شغله القرآن عن ذكري ومسألتي। উম্মত, যে মানুষরে কোরআন ফুনানি, কোরআন ফরানি ব্যস্ত গরি ফেলাই, দোয়া গরিবার সময় নাই। মাতন, আনসার বাপ ন নে? দোয়া গরিবার সময় নাই আল্লাহত্তুন। এ আল্লাহ, আঁরে রিজিক দও, টিয়া দও, ভাত দও, ফইসা, এই হইবার সুযোগ নাই। কোরআন শরীফ ফইত্তে ফইত্তে সময় যার গই। আঁই এরকম বেশি কোরআন শরীফ ফইত্তে তো দেইতাম দে আঁর বিয়াইর বাপ। হতান ঠিক না? বিয়াইর বাপ, ইবার নাম কি আছিল? আঁই কোরআন শরীফ ফরতে মানুষ আঁর চোগত হম ফইজ্জে। কিন্তু দেইতাম দে ইবারে, ফইজ আহমদ, আল্লাহ তাআলা জান্নাত নসিব গরক, আমিন হন। দিনত, দুইজ্জে, আজিন্নে, যে কোনো টাইমত আইলে মানুষরে দেইতাম দে কোরআন শরীফ ফরের। আল্লাহ জান্নাত নসিব গরক, আমিন। কোরআন শরীফর লই ব্যস্ততা। من شغله القرآن عن ذكري ومسألتي أعطيته أفضل ما أعطي السائلين। বন্ধুগণ, পয়গম্বর ফরমাদ্দে, আবার উম্মত যার ব্যস্ততা কোরআনর লই, ফরানির লই রইবো, ফুনানির লই রইবো। উম্মত ফুনো, মসজিদর কোণে কোণে বই বই আল্লাহর হাঁছে দোয়া গরি, মোনাজাত গরি, হাঁদি রাঁদি মানুষ হদুন হাঁদেদ্দে, দোয়া গরেদ্দে, মোনাজাত গরেদ্দে, ইতারা যা ফাইবো, কোরআন শরীফর লই বিজি অই গিয়ে গই দে, ব্যস্ত অই গিয়ে গই দে, দোয়া গরি ন ফারে দে, মোনাজাত গরি ন ফারে দে, আল্লাহত্তুন চাই ন ফারে দে, ইতারা খুঁইজ্জে দে ইবাত্তুন বারো আরো বেশি ফাইবো। আল্লাহ ফরমাদ্দে, আঁই ইবারে আরো বেশি দান গইজ্জুম। বড় গরি হন আলহামদুলিল্লাহ। ইমামে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলারে স্বপ্নত দেইক্যে, অনরা বিরক্ত অইতে লাইগ্গন না, ফেডত ভুক লাইগ্যে দে হইতে আই। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি স্বপ্নত দেইক্যে দে হারে? আল্লাহরে। মাতন না, হারে? দি আল্লাহ, হন আমল্লানে তো অনে বেশি খুশি অন? আরেক্কানা গরি হন না। আল্লাহ তাআলা আহমদ ইবনে হাম্বলরে হদ্দে, আহমদ ইবনে হাম্বল, আঁই কোরআন শরীফর তেলাওয়াত গরিলে বেশি খুশি অই। আলহামদুলিল্লাহ হন। ও আল্লাহ, মানি বুঝি ফরিলে নাকি মানি ন বুঝি ফরিলে? আল্লাহ ফরমাদ্দে দুনো অবস্থা। মানি বুঝি ফরিলে কিছু সওয়াব, মানুষ উগ্গা মানি ন বুঝে। এরে রিডিং ফরে, তুতায়, তে যাগই। রসুল পাকে হাদিসত ফরমাদ্দে, হাদিসর রিডিং আইস্যে, হাদিসর মধ্যে আইস্যে দে, তুতার থিয়াই যাগই, রুকি যাগই, স্টপ। এক শব্দ ফরি থিয়াই গিয়ে, আবার এসো গরে, আবার মাতন গরে, আবার এসো নাতি নুরানি আ ভাই, ইবা কি হইয়ে দে ফসাইয়া, আবার নাতিরে হ, নাতিনিরে হ, এম বাজি কে গিয়ে, এসো গই যদি তোর বাজি গিয়ে বুড়া মানুষ ফরি ন ফারে, ইয়ান গো ফসাইয়া, ইতারে ফরার দে। পয়গম্বর ফরমাদ্দে, মানুষ ইবাল্লা সওয়াব ডবল। মাতন, ইবাল্লা সওয়াব এক্কান তেলাওয়াতর আর এক্কান বাজি বাজি হষ্ট গরি ফইজ্জে দে হষ্টর সওয়াব হত? ডবল। মাতন না বিয়াই, সওয়াব ডবল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ফরমাদ্দে, ইয়া আল্লাহ, আমল হন্নান গরিলে বেশি খুশি অন দে? আল্লাহ তাআলা ফরমাদ্দে, কোরআন শরীফর তেলাওয়াত গরিলে আঁই বেশি খুশি অই। আফজালুজ জিকরি তিলাওয়াতুল কোরআন। পয়গম্বর ফরমাদ্দে, পৃথিবীর জগতত কোরআন শরীফর তেলাওয়াত শ্রেষ্ঠ তেলাওয়াত। রমজান শরীফ আইস্যে, মসজিদত বই, ফজরত, জোহরর নামাজত, আসরর নামাজর ফরে, মগরিবর নামাজর ফরে, এক্কানা কোরআন শরীফ ফরি, কোরআন শরীফ ধরি, অনরা বেগ্গুন এই আমল ইয়ান গরিবল্লা রাজি আছন না? বড় গরি মাতন, আত তুলি হন, কোরআন শরীফ ফরিবল্লা রাজি আছন না? মা বইন অলরে, ফোয়া অলরে ফরাইবান দে ইনশাআল্লাহ। কোরআন শরীফর মারফতে ঘরে বাড়ি বরকত নাজিল অইবো। আলহামদুলিল্লাহ। দুইয়ান সবক দিলাম। আঁরা বেগ্গুন রোজা রাইক্যুম, আঁরা বেগ্গুন কোরআন শরীফ ফইজ্জুম। মাতন, আঁরা বেগ্গুন কোরআন শরীফ, প্রতিটা হরফে 10 নেকি। মাতন না, প্রতিটা হরফে ওডাত থাইবো দে। আল্লামা বুসিরি ফরমাদ্দে, কোরআন শরীফর হরফ উন এন দে, জবানদ্দি বাইর অইলে, মুখদ্দি বাইর অইলে, একদিকে আমলনামাত সওয়াব উডাত থাকিবো, অন্যদিকে আমলনামাত্তুন গুনাহ ডিলিট অওয়াত থাকিবো। আলহামদুলিল্লাহ। এন্দি সওয়াব উডিবো, অন্দি আমলনামাত্তুন গুনাহ ডিলিট অইবো। তো কোরআন শরীফ ফরিলে, ফুনিলে লাভ আছে না নাই? মোবাইলত কোরআন শরীফ দন, গান ন ফুনি, মোবাইলটা ডঁর গরি দি, কোরআন শরীফর তেলাওয়াত চলে। কিরে ভাই, ঠিক নয় না? অসুবিধা আছে না? মোবাইল যখন বর্তমান যুগত মোবাইল ছাড়া আঁরা চলি ন ফারির, মোবাইল ইবারে আঁরা রাইট পয়েন্টে ব্যবহার গরি, মোবাইল ইবারে আঁরা ভালো পয়েন্টত ব্যবহার গরি, তেলাওয়াতত, ওয়াজত, ইসলামী বক্তব্যত, ভালো অনুষ্ঠানত আঁরা লেডিবাত ব্যবহার গরি, গান বাদ, ছবি বাদ, নাচানি বাদ, ফালানি বাদ, রাইট পয়েন্টে ব্যবহার গরি। আল্লাহ তাআলা তৌফিক দক, বড় গরি হন আমিন। ইয়ারা দেখি দে, হাজগরর বিলত, আইলর ফারাত মোবাইল ছাড়ি দিয়ে, ইবার লেখানা হতা হইতো যাইদ্দে, আবার একটা জরুরি হতা ফুনো, এন হইতো যাদ্দে মাঝদ্দি ফর্দা অই গিয়ে মোবাইল ইবা, এন গান উগ্গা দিয়ে দে, যাদ্দে ইবাত্তু শরম লাফান, মাতো না, যাদ্দে ইবাত্তু শরম লাফান। তো গানত যদি মজা ফন, কোরআন শরীফত মজা ন ফন দে, ইয়ান আল্লাহ হনোদিন দুঃখ প্রকাশ গইজ্জন না? আল্লাহরে হইয়ন না, আল্লাহ, গান দিলে বেশি মজা লাগে, কোরআন শরীফ ফরিলে মজা কেন লাগে? এনগরি কে বেকার অই গেলাম বই, তুই আঁর দে বেড়ে নারাজ অই গিয়ে নাকি? ইয়ান হনোদিন হইয়ন না? প্রিয় বন্ধুগণ, হতা ইয়ান বুঝাইতাম চাইদ্দে আঁই অনরারে।
আল্লাহ তাআলা কোরআন শরীফর মধ্যে হতা ইয়ান বুঝার দেয়া, وعلى الذين يطيقونه فدية طعام مسكين। হতা দূর কি? অসুস্থ অইলে, অসুস্থ মানুষ রোজা রাখিবার মতো ক্ষমতা নাই, টাইম ইয়ানর মধ্যে মানুষ ইবা রোজা ন রাখিবো। ফরদ্দি যদি শক্তিয়ে কুলায় রোজার ফরে রাখি দিবো, ন কুলাইলে ফিদিয়া দিবো, এক মিসকিনর খাবার দিবো। আল্লাহ তাআলা আমল ইন গরিবার বুঝিবার তৌফিক দান গরক, বড় গরি হঅন আমিন।